এই টিএমসির ফ্ল্যাগটা ঝুলছে দেখছো?
হ্যাঁ, ওই ওই উড়ে গেছে।
ওই দেখো, এবারে জল খাওয়ার জন্য করছে। হুম হুম, ও পায়রা আছে কিন্তু মানে চলে যাচ্ছে, ওইদিকে পড়িস না বাড়া।
আর বাটা
Serampore fishing by Rahul চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন একটি ফ্রেশ ভিডিও নিয়ে। আপনারা ব্যাকে যে পুকুরটি দেখতে পাচ্ছেন এটি কোন্নগর সুভাষ পুকুর, যেটি বারো তারিখে ওপেন হয়েছিল এবং টুকটাক মাছ পুকুরে খাচ্ছে এবং খাচ্ছিল প্রথম দিন থেকেই। কাতলা মাছ খাওয়ার চাপটা কম ছিল, তবে কালকে আমি পুকুর পাড়ে গিয়ে দেখলাম ছটা সিট হয়েছিল, তো প্রতি সিটেই কাতলা মাছ কম বেশি পেয়েছিল, কেউ দুটো চারটে, কেউ ছটা আটটা। তার মধ্যে একটি বড় কাতলা খেয়েছে পঁয়ত্রিশ নম্বর সিটে। সেই ভিডিও আমার দেওয়া আছে, আপনারা সম্পূর্ণ ভিডিওটুকু দেখলে বুঝতে পারবেন। আর মাছ পুকুরে খাচ্ছে এবং মাছের সাইজ ছোট থেকে শুরু করে বড় সব সাইজের মাছই খাচ্ছে। বাটা মাছের ডিস্টার্ব একটু বেশি আছে ঠিক কথাই, কিন্তু তার মধ্যে থেকেও কাতলা মাছ খাচ্ছে। তবে এটা আমি আগামী গতকালের ভিডিওর কথা বলছি, মানে গতকাল কেমন রিপোর্ট গেছে না গেছে উনিশ তারিখে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটুকু দেখলে বুঝতে পারবেন কীরকম কী মাছ খাচ্ছে, মাছের সাইজ কেমন আছে। আর আপনারা যারা যারা এই পুকুরে সিট বুক করতে চাইছেন, ছিপ ফেলতে চাইছেন, তারা স্ক্রিনে রাজুদার নম্বর দেওয়া থাকবে, আপনারা রাজুদার সঙ্গে যোগাযোগ করে নেবেন। আশা করি আপনারা ভালো সিট পাবেন। আর দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটুকু। তবে এটুকু আমি বলতে পারি, পুকুর পাড়ে গেলে নিরাশ হয়ে আসবেন না, যেরকম রিপোর্ট চলছে, জানি না ভবিষ্যতে কীরকম হবে। এই যে একটা জালের ভিডিও দেখতে পাচ্ছেন, দেখুন জালে কী পরিমাণ মাছ আছে, ছোটো থেকে বড় সব সাইজের মাছই আছে।
জালটা তোলো তো দাদা একটু। ঠিক আছে।
তো খ্যাচ পাবেন সারাদিন, এটুকু বলতে পারি গতকালের রিপোর্ট দেখে। তবে আপনারা যারা যারা সিট বুকিং করবেন অবশ্যই চিন্তাভাবনা করে নিজের সিদ্ধান্তে সিট বুক করবেন। দরকার পড়লে একবার পুকুর পাড় থেকে ঘুরে এসে দেখে দেখে আসবেন। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটুকু, বড় মাছের ভিডিও দেওয়া আছে, আপনারা সম্পূর্ণ ভিডিওটুকু দেখলে বুঝতে পারবেন। তো আর বেশি কথা বাড়াবো না, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটুকু। আর ভালো লাগলে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। কোন্নগরের পুকুরের নতুন নতুন আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছাতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
দাদা হাঁস এনেছে দুটো তিনটে।
আরে আসুক মাছ, এখনো মারছি করে।
দাঁড়াও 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 দাঁড়াও, মাছ বেরিয়ে যাবে, বেরিয়ে।
ওই আরে মাছ যেদিকে যাবে সেদিকে যাবে না মাছ।
টেনে এদিকে নিয়ে চলে আয় না।
সেই তাই
তাই না
এরকম বসো না, খালি মাছ চলে চলে যাচ্ছে, চলে গেছে মাছ।
ওদিকে জানা ল্যান্ডিং নিয়ে যা,
এদিকেই
আসতে দেখে যাচ্ছে। হ্যাঁ
কথা শুনেছি।
কাছে আয়, কাছে আয় বাবা, এদিকে আয়।
তাড়াহুড়ো করবি না বাবা, আমি বারবার বলছি। মাছ
ওই এক কিলো মাছ কার্তিক মাছের সাইজেরই হবে। ও বাবা, টেনে তুলে নে, টেনে তুলে।
না না, একদম মাছের জোর আছে না, মাছের জোর আছে না, ওর জলের ক্ষমতা আমার জানা আছে।
তুমি বোতলটা দাও, না না জোর আছে, সিলভার ছিপটা দেখ, সিলভার ছিপটা দেখ, ল্যান্ডিংটা কই রে?
ছোট মাছ, ওই মেডিকেল মাছ।
আর লাইট মার মেরে মুখ ছেড়ে যাবে, মুখ ছেড়ে যাবে মুখ। মার ওটা ওই ওই সাইজ এখন ধরলাম আমি।
হুম ঠিকই আছে।